হ্যালো এভরিওয়ান, আমি ইমরান হাবিব রয়েছে আপনাদের সাথে। Welcome to my YouTube channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যারা গ্রিসে ভিসা আবেদন করেছেন তারা কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করে যাচ্ছেন এবং সেটি মিস করার কারণে কিন্তু আপনি যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটে ফাইল সাবমিশনের জন্য উপস্থিত হচ্ছেন তখন কিন্তু সেটা আপনি করতে পারছেন না। কেন পাচ্ছেন না সেই কারণটা আজকে বলবো। সেটি হচ্ছে যে অধিকাংশ মানুষই যারা গ্লোবাল ভিসা সার্ভিস সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন তারা কিন্তু ফাইল নিয়ে গিয়ে দেখছেন যে আপনার কাছে টিটি কপি বা সুইফট কপি নেই। হ্যাঁ, তো বন্ধুরা, আপনি কিন্তু গ্রিসে ভিসা অ্যাপ্লিকেশনের সময় নির্দিষ্ট পরিমাণ ইউরো কিন্তু নিউ দিল্লিতে যেই কনসুলার সার্ভিস আছে সেখানে কিন্তু টিটি হিসাবে পাঠাতে হয় এবং সেই টিটির কপি বা সুইফট কপিটা ব্যাংক থেকে যেটা পাওয়া যায় সেটা কিন্তু আপনাকে ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটে সব কাগজপত্রের সাথে খুবই মেজর ইম্পর্টেন্ট কাগজপত্র হিসেবে জমা দিতে হবে। অর্থাৎ এটি ছাড়া কিন্তু কোনোভাবেই আপনি আপনার ফাইল এই গ্লোবাল ভিসা সার্ভিস সেন্টারে কিন্তু সাবমিট করতে পারবেন না। তাহলে বুঝতেই পারছেন এই টিটির গুরুত্ব কী এবং সেটি অবশ্যই আপনাকে করতে হবে যদি আপনি গ্রিসের ফাইল সাবমিট করতে চান ভিসার জন্য। তো আসুন আমরা আজকে এই টিটি নিয়ে কথা বলবো। টিটি কিভাবে করতে হয়, কোন কোন ব্যাংকে এটি করে এবং এটি করার জন্য আপনার কী ধরনের কাগজপত্রের প্রয়োজন হয়। ভিসা ওয়াইজ টিটি করার জন্য আপনাকে যে পরিমাণ ইউরো ইন্ডিয়াতে এই সেন্ড করতে হবে সেটির পরিমাণটা আমি একটু বলে দিচ্ছি। ফ্যামিলি রিইউনিয়ন ভিসার জন্য যারা আবেদন করছেন তাদেরকে 90 ইউরো টিটি করতে হবে। যারা এমপ্লয়মেন্ট ভিসার জন্য আবেদন করছেন সেক্ষেত্রে দুটি ভাগ আছে, এক হচ্ছে সিজনাল এমপ্লয়মেন্ট, তাদের জন্য হচ্ছে 75 ইউরো, আর হচ্ছে ডিপেন্ডেবল এমপ্লয়মেন্ট, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে 180 ইউরো। আর এছাড়া যারা স্টাডি ভিসার জন্য আবেদন করছেন তাদের জন্য কিন্তু 90 ইউরো এই টিটি করে কিন্তু ইন্ডিয়াতে পাঠিয়ে দিতে হবে। কোথায় পাঠাবেন? এটাকে হচ্ছে GBS technology services India private limited, এটা হচ্ছে বেনিফিশিয়ারি, ওদের অ্যাকাউন্ট আছে আপনার হচ্ছে ICICI ব্যাংকে, তো সেখানে এটা পাঠাতে হবে। পাঠাতে হবে কিসের মাধ্যমে? বাংলাদেশে অবস্থিত একটা ব্যাংকের যে কোনো ফরেন এক্সচেঞ্জ শাখায় গিয়ে আপনি কিন্তু এই টিটি করে ফেলতে পারেন। বর্তমানে ইউরোর রেট কিন্তু প্রায় 140 থেকে 145-এর মধ্যে ওঠানামা করছে। তো এই পরিমাণ খরচ আপনার হবে। সাথে কিন্তু এই টিটি অ্যামাউন্টের উপর গভর্নমেন্ট থেকে জিএসটি অর্থাৎ ভ্যাট ট্যাক্স কাটবে, যেটির পরিমাণ প্রায় 40 থেকে 45% মতো, অর্থাৎ ট্রানজ্যাকশন অ্যামাউন্টের। এছাড়াও ব্যাংকের কিছু চার্জ থাকে, সুইফট চার্জ, ব্যাংক চার্জ, নষ্ট চার্জ, সেগুলোর পরিমাণও আপনার প্রায় অ্যারাউন্ড 4 থেকে 4,500 টাকার মতো চলে আসবে।
ফাইনালি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে টিটি করার জন্য অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ আপনি যেই নির্ধারিত ব্যাংকের মাধ্যমে টিটি করতে চান সেখানে একটি অ্যাকাউন্ট যদি না থাকে ক্রিয়েট করে তারপর আপনি সেখানে ব্যালেন্স ইন করে টিটি করার জন্য অ্যাপ্লিকেশন করবেন। ব্যাংক ভেদে এটি 1 থেকে 3 কর্মদিবসের মতো সময় লাগতে পারে এবং ট্রানজ্যাকশন হওয়ার পরে আপনাকে একটি সুইফট কপি প্রোভাইড করা হবে, যেটি কিনা আপনি এই গ্লোবাল ভিসা সার্ভিস সেন্টারে যখন আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটে সকল কাগজপত্রের সাথে এই অতি গুরুত্বপূর্ণ টিটি কপিটি নিয়ে উপস্থিত হবেন এবং তাহলেই আপনার ফাইলটি কিন্তু তারা গ্রহণ করবে। তো ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।